আমার কিছু কথা ছিল। বুকের ভেতর খামচে ধরা অভিমান কাটার মতো কষ্ট ছিল। ন্যাপথলিনে ডুবে থাকা গভীর জলের মতো রূপলি আঁশের স্বপ্ন ছিল। সময় করে বলবো ভেবে নীল রঙেতে ডুবিয়ে রাখা অবাধ্য সব ইচ্ছে ছিল, বলা হলো না। এক পশলা বৃষ্টি ভেজা একটা দুপুর নিজের করে পাওয়া হলো না। একটুখানি সূর্য মাখা উদাস বিকেল পাশাপাশি হাঁটা হলো না। একটা দুটো নিয়ন বাতির ঝলসানো রাত মুখোমুখি বসা হলো না। অনেক কথা বলার ছিল, কিছুই তবু বলা হলো না।